তাই খাদ্য যাতে ফ্রি থাকে সেই মতো অবস্থায় কিন্তু আপনি চীন হাঁসের ফার্ম করে বাচ্চা বিক্রি করার জন্য করতে পারেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। প্রিয় ফার্মার ভাইরা, আপনাদের উদ্দেশ্য করে বলছি, যারা হাঁসকে ফ্রি খাদ্য খাওয়াইতে পারেন না, যাদের হাঁসের বিচরণ করা জায়গা নাই, অথচ ঘোরাঘুরি করার জায়গা নাই, আবদ্ধ অবস্থায় পালেন, তারাই অবশ্যই বুঝেন হাঁস পালার কি জ্বালা, কত খাদ্য লাগে, কত কিছু লাগে, ওনারাই ভালো বুঝেন। আমরা যারা ফ্রিতে হাঁস পালি, আমাদের তো খাদ্য খরচা খুব কম লাগে, প্রচুর লাভ, এত লাভ অত লাভ, এই ধরনের আমরা বক্তব্য দিয়ে থাকি। আমাদের পার্শ্ববর্তী অনেক ফার্ম আছে হাঁসের, সেগুলো চীন হাঁস না, দেশি হাঁস। দেশি হাঁস তো এরকম ঘাস খায় না। সেই হাঁসগুলা পালতে তেনাদের অনেক খরচা হয়ে যায়, কারণ পার্শ্ববর্তী কোনো বিল নেই, শামুক নাই, ফ্রি খাদ্য নাই, তথাপি কিন্তু তারা পালন করে আসে। আমরা যেহেতু চীন হাঁস পালি, আমাদের ফ্রি খাদ্যর প্রয়োজন হয় আর আমরা সেগুলো পাই। সামান্য জলাশয় বাড়ির চতুর্পাশে থাকলেই কিন্তু ফ্রি খাদ্য হাঁসকে বানাইয়া দেওয়া সম্ভব। আমার এখানে যে এরকম কচুরিপানা খাইতেছে, আপনি কিছুগুলো আজলা বিলা কই আমরা, ফুল জাতীয় ঘাস, আমি আপনাদের দেখাবো নেক্সট ভিডিওতে। সেগুলা খাওয়াইয়েই হাঁসকে পালা যায়, শাক লতা পাতা সব খাওয়ানো যায়। তাই আমাদের খরচা খুব সীমিত হয়, যার জন্য আমাদের বিজনেসে হাঁস পালনে প্রচুর লাভ দেখা পাই আমরা বা হয়, এবং খুব বড় বড় হয় আমাদের হাঁসগুলো। এই যে দেখেন, এই যে হাঁস কত সুন্দর, কত বড়, এই যে দেখতে কি সুন্দর দেখা যায় এগুলো। এগুলা পুরা ডিমে এসে গেছে হাঁস। বলতেছিলাম যেটা, হাঁস ডিমে আসলে যাদের আসছে তারা অবশ্যই বুঝেন কত ফুর্তি লাগে। আমাদের হাঁসগুলো এখন ডিমে এসে গেছে, 30%-এর মতো ডিমে এসেছে। যাই হোক, এখন আনন্দের শেষ নাই বললেই ভুল হব না, কারণ এই সময় যখন ডিমে আসে হাঁস তখন আলাদা একটা ফুর্তি আসে। কারণ ফুর্তি আসারই কথা। একটি করে ডিম আমাদের হ্যাচারিতে আগেও বলছি 50 টাকা করে বিক্রি হয়। তাই সেই অনুপাতে যদি এরকম ফ্রি খাদ্য খাওয়াইয়া হাঁস পালা যায়, আপনাদেরকে দেখাইতেছি, তাহলে অনেক অনেক যেটা আমরা ভাবি তার চেয়ে বহুত বেশি লাভ হয়, যেটা আপনাদেরকে বলি তার চেয়ে বহুত বেশি লাভ আসছে যদি ফ্রি খাদ্য খাওয়াইয়া পালা যায়। তাই উপদেশ দিব, অনেকেই চীন হাঁসের খামার করছেন বা করতেছেন, যারা আবদ্ধ অবস্থায় পালতেছেন তাকে সচেতন থাকা লাগবে। কারণ এই দীর্ঘ 5-6 মাস 7 মাস আবদ্ধ অবস্থায় পড়লে 7 মাসও পার হয়ে যাব ডিম দেওয়ার জন্য। কারণ হাঁসের শারীরিক গঠন, ওয়েট এগুলো আসতে আবদ্ধ অবস্থায় খুব দেরি হয়। আর প্রাকৃতিক খাদ্য খেলে আপনার 1 মাস অ্যাডভান্স এসে যাবো হাঁস সব সময়। যেহেতু ফ্রি খাওয়ারে হাঁস গ্রোথ বা সব দিক দিয়ে আগ বাড়ে, তাই যাদের ফ্রি আছে খাদ্য, বাইরে খোলা জায়গা আছে, তারা অবশ্যই হাঁস পালন লাভজনক হয় তাদের। আর যাদের ফ্রি নাই তাদের কিন্তু কষ্টকর। তাই হুট করে যাদের আবদ্ধ অবস্থায় হাঁস পালবেন, আগ পিস না গুইনে হঠাৎ করেই চীন হাঁস আবদ্ধ অবস্থায় পালা যায় শুরু করে দেয় না, আপনার পার্শ্ববর্তী ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে আপনি শুকান জায়গায় ফার্ম করবেন, খুব চিন্তা ভাবনার উপর করবেন আপনার আশপাশ লতা পাতা জাতীয় কিবা আছে কিনা, যদি আছে খাওয়ার যদি সংগ্রহ করে দিতে পারেন তাহলে তো আপনার ফ্রি খাদ্য হয়ে গেল। আর যদি সেরকম কিছু নাই, কম পুঁজি নিয়ে ডিমের জন্য কোনো সময় হাঁস পালন আবদ্ধ অবস্থায় শুরু করবেন না, এতে লাভের চেয়ে ক্ষতির সংখ্যা কিন্তু বেশি। এটা আমি আমার বাস্তবতা থেকে কইতেছি, আমি নিজেও যেহেতু ফার্মার, সত্য কথা বলতেছি আপনাদের। আবদ্ধ অবস্থায় চীন হাঁস বাণিজ্যিকভাবে পালা লাভের পার্সেন্টেজের খরচার পার্সেন্টেজ কোনোবার সময় বেশি হয়ে যায়। কারণ আপনার ফার্মে হঠাৎ করে কোনো যদি বেমার আজার দেখা দেয়, সেখানে আপনার 2-3 মাস তো ডিম বন্ধ হয়ে যাবে, সেখানে আপনার লস। 3 মাস হাঁসকে তো খাইতেই থাকা লাগে, সেখানে আপনার প্রচুর লস হওয়ার সম্ভাবনা আছে। তাই খাদ্য যাতে ফ্রি থাকে সেই মতো অবস্থায় কিন্তু আপনি চীন হাঁসের ফার্ম করে বাচ্চা বিক্রি করার জন্য করতে পারেন।
মাংসের জন্য আপনি যে কোনো জায়গায় করেন, আপনার লাভ অনিবার্য হব। সেগুলো খালি মাত্রা বাচ্চা পালবেন, মাংসের জন্য লাভ হওয়াটা সম্ভব। কিন্তু বাচ্চার জন্য যখন আপনি প্যারেন্টস বানাবেন, বানায় সেখান থেকে বাচ্চা উৎপাদন করে বিক্রি করবেন, তাহলে কিন্তু আপনার মানে আবদ্ধ অবস্থায় পালাটা আমি আমার মতে লসই দেখি, আমি বাস্তব সত্য বলতেছি। এর মধ্যে কিছু কিছু মানুষের লাভ হয় শুনি, এখন কীভাবে পালায় আমি জানি না। আমার মতে আবদ্ধ অবস্থায় পালা কিন্তু লাভজনক না। যদি লাভজনক হয় সেখানে হয়তো শাক বা লতা পাতা সব কিছু যদি থাকে, এই যে আমাদের লাউয়ের গাছ দেখেন, এই যে এরকম যদি লাউয়ের গাছও থাকে কারো, এই লাউয়ের পাতা কিন্তু লাউয়ের পাতা না, ডাটা গাছ শিপা যা আছে সব খেয়ে শেষ করে দেয়। আর এরকম জাল দিয়ে বেড়া দিয়ে রাখছি, তাই মানে না। এই যে লেচু গাছ দেখতেছেন, এই লেচু গাছের পাতা খায়। যাই হোক দর্শক, বলতে বলতে অনেক কথা বললাম। আপনারা আবদ্ধ অবস্থায় যারা হাঁস পালবেন, এক কথা, ঠান্ডার মৌসুমে ফার্ম করবেন না, এই পুষ মাঘ মাসে বাচ্চা উঠাবেন না। যদি দ্বিতীয় কথা, আগে দেখবেন আপনার চতুর্দিকে লতা পাতা বা ওইরকম ধরনের কি আছে না আছে। যদি ভালো আছে, হয়তো তোলা খাদ্যই কম খরচায় পাওয়া যায়, সেই ক্ষেত্রে আর শামুক থাকলে তো কোনো কথাই নেই। যদি বিল আছে, শামুক আছে, তাহলে তো আর আপনার মতো কেউ নাই, রাজা আপনি। তবে করেন, জলাশয় ছোটো মোটো থাকা ভালো। একবারে আবদ্ধ অবস্থায় করলে আপনার পার্শ্ববর্তী কিছু খাদ্য থাকা লাগবে, ফ্রি যেগুলো হয়, তাহলে কিন্তু প্রচুর লাভ আছে এই ব্যবসায়। যাই হোক, আজকের মতো ইতি টানছি। মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।